Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা 3rd summative exam অর্থাৎ ফাইনাল এক্সামের জন্য ক্লাস 6-এর বেঙ্গলির তোমাদের বেশ কিছু suggestion প্রোভাইড করতে চলেছি। আশা করি এক্সামে এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা কিন্তু কমন পাবে। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথমেই বলি, 1 মার্কস আর 2 মার্কসের question এই যে তোমরা সলভিং ক্লাসগুলিতে হয়ে গেছে সেগুলি থেকে তোমরা আনসারগুলো দেখে নেবে, এই ব্রড কোশ্চেনের আনসারগুলোও দেখে নেবে। আর বলি যে 1 মার্কস আর 2 মার্কসের প্রত্যেকটা সেটেরই কোশ্চেনগুলি কিন্তু তোমরা রেডি করবে, মানে আনসারগুলি। ওকে, তাহলে চলো ফার্স্ট আজকের suggestion, ধরাতল কবিতাটি কার লেখা? এই কবিতায় সুখ দুঃখকে কবির ভাই বোন বলে মনে হয়েছে কেন? এটা হচ্ছে ফার্স্ট মডেল question paper থেকে Alipur Duar MC William high school HS এই স্কুলের এই কোশ্চেনটি, এটা ভালো করে করবে। আর বলছি যে ধরাতল কবিতাটি খুব ভালো করে কিন্তু তা তোমরা যে সারাংশটা খুব ভালোভাবে দেখে রাখবে। নেক্সট, হাবু শেষের দিকে বেঞ্চে বসতে চায় না কেন? সে শেষ পর্যন্ত কোথায় গিয়ে বসে? নেক্সট ওয়ান, কেন গো মা তোর মলিন বেশ, খুব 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 ইম্পর্টেন্ট, এটা একদম এটা বাদ দিয়ে দেবে না। মা বলতে কবি কাকে বুঝিয়েছেন? মায়ের বেশ মলিন কেন? আগেরটাও কিন্তু, মানে আগেরটা বলতে ধরাতল কবিতাটি কার লেখা, এই কবিতায় সুখ দুঃখকে কবির ভাই বোন বলে মনে হয়েছে কেন? এই দুটো question কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি, সারা মাঠ অবাক শুধু ননিদা ছাড়া। সারা মাঠকে অবাক করে দেওয়ার মতো কোন ঘটনা ঘটেছিল? ননিদা সে ঘটনায় অবাক হলেন না কেন? ইম্পর্টেন্ট, এইটাই সুধীরবাবুর মেথড, ভীষণ ইম্পর্টেন্ট। সুধীরবাবুর মেথডটি কি ছিল, তার এমন মেথড অবলম্বন করা যুক্তি কি? নেক্সট, ইহার সাথে পেলুম আজি খোকা ভাইয়ের চিঠি। এই কোশ্চেনগুলির মধ্যে আশা করি একটা কমন পাবেই। ইহার সাথে পেলুম আজি খোকা ভাইয়ের চিঠি, একটি চিঠি, উদ্ধৃত লাইনটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, কবির নাম কি, লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করো। খোকা ভাইয়ের চিঠিটা মানে যে কবিতাটি রয়েছে চিঠি, সেটা কিন্তু ভালোভাবে তৈরি রাখবে। Second school Balurghat high school, এখান থেকে করবে। গল্পটা শুনেছিল মোনা চৌধুরীর কাছে, মোনা চৌধুরী কে বক্তা, তার কাছ থেকে কোন গল্প শুনেছেন? নেক্সট, দেশ মা এর বেশ মলিন বা ও রুক্ষ কেন, আগেই বললাম, ইম্পর্টেন্ট। তারপর যতীন জ্ঞান হারিয়ে ফেলেন, এই কি কারণে তিনি জ্ঞান হারান, জ্ঞান ফিরে আসার পর তিনি কি লক্ষ্য করলেন? তারপর চলে আসি মোরা দুই সহোদর ভাই, ভীষণ ইম্পর্টেন্ট, কবির মানবপ্রেম কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। Okay, third school Barasat MGM high school, এই স্কুল থেকে সারা মাঠ অবাক শুধু ননিদা ছাড়া কেন? যতীন দাস ছেলেবেলা থেকে কোন স্বপ্ন লালন পালন করেছিলেন? নেক্সট, কবির কল্পনার নৌকা যাত্রায় কোন কোন দৃশ্য তিনি দেখেছেন, ইম্পর্টেন্ট। তারপর ননিদা এমন এক ননিট্রিক্স প্রয়োগ করলেন ম্যাচটিকে ড্র করার। ননিদা কে? ননিট্রিক্সের প্রয়োগ কীভাবে ম্যাচটিকে ড্রর দিকে নিয়ে গিয়েছিল তা পাঠ্যাংশ অবলম্বনে লেখো। ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। তুই তো মা সেই ধন্য দেশ কোন কবিতার অংশ? এটাও ইম্পর্টেন্ট। আলোচ্য কবিতায় মা কীভাবে ধন্য হয়েছিলেন? নেক্সট, কিশোর বিজ্ঞানী কবিতায় কোন বিজ্ঞানীর কথা বলা হয়েছে? বিজ্ঞান শাস্ত্রে তার অবদান সম্পর্কে তুমি লেখো। Fourth number school Bethune collegiate school. এই স্কুল থেকে শুনেছি যে ওরা ভারী উইকেট। উইকেট কাদের কথা বলা হয়েছে উইকেট বলতে, মানে এটা ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে। নেক্সট চলে আসি বাডওয়ান CMS high school. ছেলেটি চর্চা রাখলে বড় হয়ে নির্ঘাত সাহিত্যিক হবে, কে কার সম্পর্কে একথা বলেছেন? ছেলেটির সম্পর্কে একথা বলার কারণ কি? নেক্সট, ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার ভালো মনে হয় সব নিয়ে এ ধরনই ভালো। কখন পৃথিবীকে কবির মন ভালো মনে হয়, এরকম মনে হওয়ার কারণ কি? ইম্পর্টেন্ট। সাইকেল ঘাড়ে করে খুব ইম্পর্টেন্ট, যেতে হলেই হয়েছে, লেখকের গন্তব্য কোথায়, সাইকেল ঘাড়ে করে যাওয়ার প্রসঙ্গ এসেছে কেন? নেক্সট, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। এই দুদিনের ঘরে বলতে কি বোঝানো হয়েছে? তোমাদের 2 নম্বরেও আসে যে এই দুদিনের ঘর বলতে কি বলা হয়েছে, কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদরে ঘিরে রাখে। নেক্সট ওয়ান, উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা, কার লেখা, কোন কবিতার অংশ, কবি এখানে কোন খেলার কথা বলেছেন? নেক্সট, ও উদার আকাশে চিরকাল চলে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? 6 নাম্বার স্কুল হাওড়া জেলা স্কুল। এই স্কুল থেকে করবে যে ধরাতল কবিতাটি মর্মকথা লেখো, আগেই বলেছি ফার্স্টেই যে ধরাতলটা ভালোভাবে রেডি রাখবে। নেক্সট, একটি রতন যেন নাই বা কেউ চিনুক, কোন জিনিসকে রত্নের সাথে তুলনা করা হয়েছে, কেন তুলনা করা হয়েছে, তাকে চেনা বা অচেনার প্রসঙ্গ এলো কেন? ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। বাঘ কবিতার মধ্যে দিয়ে মজার ছলে কবি আমাদের বাস্তব জীবনের বিশেষ দিকে শিক্ষার প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন, সংক্ষেপে বুঝিয়ে দাও। ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। 7 number school Jalpaiguri government girls high school. এই স্কুল থেকে দেখে নেব। সেই শুনে খাতায় সেদিন যেন হয়ে উঠল হেডমাস্টার মশাই এর মস্ত এক জয় তিলক। আমাদেরও শূন্য খাতা সেদিন হেডমাস্টার মশাইয়ের মস্ত এক জয় তিলক কীভাবে হয়ে উঠেছিল। নেক্সট ওয়ান, দোকানে পিকেটিং করতে গিয়ে ধরা পড়ে যান, ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। কত খ্রিস্টাব্দে ঘটনাটি ঘটে, মানে কত খ্রিস্টাব্দে কে ধরা পড়ে যান, ধরা পড়ার পর তার কি পরিণতি হয়েছিল। আর তারপর বলি যে তোমাদের যে আরেকটি বই আছে হযবরল, সেখান থেকে আমি কোনো টেক্সট দিচ্ছি না, কারণ ওটা গল্পের মতো, তোমরা গল্পের মতো পড়বে আর নিজের ভাষায় কিন্তু এক্সামে আনসার দেবে, ওখান থেকে কিন্তু অনেক question তোমাদের আসবে। তাই হযবরল গল্পটা ভালোভাবে মানে তৈরি করে নেবে, মানে পড়ে নেবে, বুঝে বুঝে পড়বে, দেখবে লিখতে কোশ্চেনের আনসার লিখতে কোনো অসুবিধা হবে না। 8 number school Jhargram Kumud Kumari institution, এই স্কুল থেকে আর 1 মার্কস আর 2 মার্কসেরগুলো তো অবশ্যই করবে।
বৃদ্ধ এখন শুধায় লোকে, কে এখন বৃদ্ধ, লোকে তাকে কি জিজ্ঞেস করে, তাদের প্রশ্নের উত্তরে কি কি বললেন। আর পরেরটা দিয়েছি যে কবির কল্পনা নৌকাযাত্রা কি কি দৃশ্য তিনি দেখেছেন, এটা আগেই বলা হয়েছে। 9th number স্কুলে চলে আসি, কলা ইউনিয়ন হাই স্কুল HS, এই স্কুল থেকে দেখে নেব বোলিং ক্রিজে পৌঁছাবার আগে বিষ্টু কি কাণ্ড করেছিল। নেক্সট, লাহোর ষড়যন্ত্র মামলার আসামিদের কোন জেলে বদলি করা হয়, কারা যতীনের জামিনের প্রস্তাব ঘৃণা ভরে অগ্রাহ্য করেন। তারপর দেখো তিন কড়ি হাঁ করে হাবুর খাতার দিকে তাকিয়েছিল কেন, ইম্পর্টেন্স তার দিয়ে রাখবে। তারপর এক একটি রতন, এটা আগেই বললাম। 10th number school Krishnanagar collegiate school, এই স্কুল থেকে দেখে নেব। মন লাগে না খেলায় উদ্ধৃতাংশটি কোথা থেকে নেওয়া হয়েছে, কবি কে, কার খেলায় মন লাগে না, তার পরিবর্তে ছড়ার কিশোরটি কি করতে পছন্দ করত, এটা দেখে রাখবে। নেক্সট মালদা জেলা স্কুল, এই স্কুল থেকে বঙ্গমা জননী আমার কবিতায় উল্লিখিত দুজন সাহিত্য ঐতিহাসিক ব্যক্তিত্বের নাম ও তাদের কীর্তির পরিচয় দাও। মোরা দুই সহোদর ভাই, আগেই বলেছি। কবিতায় কবি কাদের কোন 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 যুক্তিতে কেন সহোদর ভাই বলেছেন। সুধীরবাবু রহস্য উদ্ধারের চেষ্টা করেন। নেক্সট ওয়ান, কোন রহস্য কিভাবে উদ্ধার হয়েছিল। তারপর দেখো খুব ইম্পর্টেন্ট এটা, যে কিশোর বিজ্ঞানী কবিতায় কিশোরটি খেলাপ্রিয় অন্যান্য কিশোরের থেকে কোথায় আলাদা, সে কিভাবে থাকতে পছন্দ করত, পরিণত বয়সে উপনীত হলে তাকে কি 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 করতে দেখা যায়। 12th number school Raiganj girls high school, এই স্কুল থেকে করবে। এটা আগেই বললাম যে আমি যেন চলিয়াছি বহিয়া তরণী আমি কে, তিনি কুলে কুলে কি দেখেছেন, ইম্পর্টেন্ট। অশোক যাহার কীর্তি চাইল, অশোক কে, ইম্পর্টেন্ট, তিনি কার কীর্তি চেয়েছেন। বিপ্লবী শচীন সান্যাল কোন সংস্থা কেন গড়ে তুলেছেন। চটপট মঞ্জুর হয়ে গেল, কোন আবেদনে মঞ্জুর হয়ে গেল, আবেদনটি কে করেছিল। 13 number school Siliguri girls high school, এই স্কুল থেকে কবির কল্পনায় নৌকাযাত্রায় আগেই বললাম। জেলে অনশনের সময় যতীন জ্ঞান হারিয়ে ফেলেন কেন, এটাও আগে বলা হয়েছে। ধন্য আমরা, আমরা বলতে কাদের বোঝানো হচ্ছে, আমরা কখন নিজেদের ধন্য বলে মনে করতে পারি। এটাই ছিল লাস্ট। আর এই ছিল তোমাদের বেঙ্গলি suggestion. এখান থেকেই আশা করি তোমরা কমন পাবে। এগুলো খুব ইম্পর্টেন্ট question, একটাও বাদ দেবে না। এর মধ্যে থেকেই তোমরা ফাইনালে কিন্তু ব্রড কোশ্চেনগুলির আনসার, মানে ব্রড কোশ্চেনগুলি কমন পাবে। ওকে, তোমাদের খুব তাড়াতাড়ি 7, মানে তোমরা 7 স্ট্যান্ডার্ডে হয়ে যাচ্ছ, তো এক্সামের পরেই তোমাদের 12 ডিসেম্বরের, মানে 12 ডিসেম্বর থেকেই, মানে এক্সপেক্ট করছি যে 12 ডিসেম্বর থেকেই তোমাদের নতুন ক্লাস শুরু হবে, মানে ক্লাস 7-এর। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
আর আজকে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর প্রত্যেককেই বেস্ট অফ লাক তোমাদের এক্সামের জন্য। সবাই খুব মন দিয়ে এক্সাম দেবে, ভালোভাবে একটা question ও কিন্তু ছেড়ে দিয়ে আসবে না, প্রত্যেকটা অ্যাটেন্ড করবে। ওকে, তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.